নমস্কার বন্ধুরা, Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে জানাবো, আমি প্রতিদিন আপনাদের উদ্দেশ্যে অনেক ভালো ভালো ভিডিও আপলোড দিয়ে থাকি, যে ভিডিওগুলো আপনাদের তথা বাংলা ভাষাভাষী সমস্ত মানুষ এবং আমার ভারতবর্ষের আমার মা ভাই বোনদের যে কোনো কাজে লাগে। তো বন্ধু, আমি শেষ ভিডিও প্রত্যেকদিন আমি ভিডিও আপলোড দিতে থাকি, তবে শেষ ভিডিও আপলোড দিয়েছিলাম এই মাসে, এই যে নভেম্বর 2019-এর ইংরেজি 9 তারিখে, সেটা সকালের দিকে। বুঝতে পারছেন বন্ধুরা, আবহাওয়াটা খুব খারাপ ছিল। এই প্রতিকূল আবহাওয়ার মধ্যে চিন্তা ছিলাম যে ঘূর্ণিঝড় বুলবুল, এর আগে তো আমরা আয়লা দেখেছি, সুন্দরবনের উপর দিয়ে বয়ে যাওয়া কত মানুষের মৃত্যু মিছিল, কীভাবে ক্ষয়ক্ষতি। তো একটা আশঙ্কা অনুভব করছিলাম যে বুলবুলের প্রভাবে কি জানি হয়, এ তো আমার আপনার হাতে না, তো ভগবানের। তো যাই হোক বন্ধুরা, আজকের ইংরেজি 11 তারিখ, দুটো দিন পার করে দিলাম, আরও আপনাদের জন্য কিছু দিতে পারিনি এই কারণে আমি প্রথমে সেই সমস্ত পরিবারবর্গকে আমি আমার সমবেদনা জানাই যারা এই গত রবিবার অর্থাৎ ইংরেজি 10 তারিখ অথবা তার আগের দিন 9 তারিখে, এই যে 9-10-এ যে বুলবুল, ঘূর্ণিঝড় বুলবুলের প্রভাবে যারা যাদের আত্মীয় স্বজন পরিবার পরিজন সবাইকে হারিয়েছেন, তাদের জন্য আমি অনেক অনেক সমবেদনা জানাই। আমি নিজে মর্মাহত, টিভি নিউজে দেখছিলাম কীভাবে অন্যান্য জায়গায় মানুষ কীভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, কেউ মারা গেছেন, কেউ ইনজিওর্ড, অথবা কারোর ভিটে ভদ্রসন সব ধূলিসাৎ হয়ে গেছে। তো আপনাদের সবাইকে আমি আমার অনেক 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 বেশি করে সমবেদনা জানাই, ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই পরিস্থিতি মোকাবিলা করে আপনারা দীর্ঘ দিন আরও ভালোভাবে সুস্থভাবে বেঁচে থাকুন। তো বন্ধুরা, আমি একটা কথা বলি, আমি আপনাদের জন্য যে সমস্ত ভিডিও পর্যন্ত আপলোড দিয়েছি, আমি প্রথম থেকে বলে এসেছিলাম যে আমি এই তন্ত্রমন্ত্র জগতের একটা কিংবদন্তি, আমি নিজেকে কোনোদিন বলবো না। আমার আপলোড করা এই ভিডিওতে যদি আপনারা কোনোদিন কিংবদন্তি হন, তাহলে মনে করবো আমি সবচেয়ে বড় মহান কিংবদন্তি। আগেও বলেছিলাম আপনাদের যে আমি আপনাদের জন্য অনেক অনেক ধরনের অনেক স্বাদের বিভিন্ন সমস্যার ভিডিও আপলোড দেব। তো আজকের আমি আপনাদের কাছে এমন একটা ভিডিও আপলোড দিতে চলেছি, একদম 100% কেন, 100,000% গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা আপনাদের সবার কাছে অনেক অনেক বেশি গ্রহণযোগ্য হবে। জানতে ইচ্ছা করছে না আপনাদের যে আজকের ভিডিওর বিষয়বস্তুটা কি বা আমি কি বলতে চাই? হ্যাঁ বন্ধু, অবশ্যই আপনাদের বলবো। তবে হ্যাঁ, মনে রাখবেন, আপনাদের মধ্যে যারা আমার চ্যানেলে নতুন, আমি তাদেরকে রিকোয়েস্ট করব তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন এবং অলটা প্রেস করতে ভুলবেন না, কারণ আমি যখন যে ভিডিও আপলোড দেবো সরাসরি আপনার কাছে সাথে সাথে পৌঁছে যাবে। তো এরপরেও সাথে সাথে ভিউয়ার্স একটা কথা আপনাদের বলে রাখবো, যদি আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখবেন, দেখার পর যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক দেবেন এবং শেয়ার করতে ভুলবেন না। কেন জানেন? এই ভিডিওটা আপলোড দিয়ে আপনারা কে দেখছেন, আমি কারোর থেকে কিন্তু একটা টাকাও পাচ্ছি না, কিন্তু আমারও তো একটা পরিশ্রম আছে। আমার পরিশ্রমের পারিশ্রমিকটা কোথায়? পারিশ্রমিকটা এখন অনেক পরের কথা, কিন্তু আপনারা যত বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন আমি দেখব তখন আপনাদের জন্য আরও ভিন্ন স্বাদের ভিন্ন রকম জলজান্ত প্রমাণ দেওয়া অনেক ভিডিও আমি আপলোড দিতে উৎসাহ পাবো বন্ধু। কারণ আপনাদের আমি আগে বলে রেখেছি, আমার কাছে এমন তন্ত্রমন্ত্র আছে বংশ পরম্পরায়, যেগুলো কিন্তু মিশরীয় এবং ভারতীয় সংস্কৃতির সংমিশ্রণের মন্ত্র, খুবই কার্যকর, খুবই কার্যকর। তো আজকের আমি আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হলো বন্ধ ও অচল ব্যবসা বা কারখানা, এটাকে সচল করার একটা 100% পরীক্ষিত মন্ত্র। আপনি জানেন বন্ধুরা, আপনাদের একটা কথা আমি জানিয়ে রেখে দিই। মনে করুন আমি তো একটা খাতিরে ধরে নিচ্ছি যে আপনি খুব সুন্দর পজিশনে একটা দোকান করেছেন, আপনার দোকানের ইন্টেরিয়র ডেকোরেশনটা খুব সুন্দর, প্রচুর স্টক, প্রচুর স্টক আপনার, এবং রেটও আপনি কম নিচ্ছেন, আপনার দোকানের স্টাফরাও অনেক বেশি। কিন্তু অনেক সময়টা খেয়াল করে দেখবেন আপনার থেকে অনেক কম স্টক, রূঢ় ব্যবহার, ব্যবহার খারাপ, দামও বেশি নেয়, গলির ভিতরে দোকান, সেখানে খদ্দের ঠাসাঠাসি করে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে তাদের নিত্য প্রয়োজনীয় সামগ্রী কেনার জন্য। একটু খেয়াল করে দেখবেন আপনাদের কারোর না কারোর চলন্ত জীবনের জ্বলন্ত সমস্যা যেটা, তার সঙ্গে হয়তো মিলে যাবে। এইগুলোকে মাথায় রেখে আজকের আপনাদের জন্য আমার এই নিবেদন।
তো এইরকম আরেকটা কথা বলে রেখে দিকে, যারা ছোটোখাটো কুটির শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন, ছোটোখাটো কারখানা, আমি বনগাঁতে গিয়েছি উত্তর 24 পরগনার, সেখানে দেখেছি ঘর ঘর সব চিরুনির কারখানা। আবার কোথাও গেছি দেখেছি ঘর ঘর শনপাপড়ি কারখানা, কোথাও দেখেছি তারা তাঁতের শাড়ি বুনছে। আমি অনেক জায়গা ঘুরেছি, অনেক কিছু দেখেছি। দেখবেন ঠিক এরকমই আপনি প্রচুর ভালো মানুষ, খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ, প্রচুর আপনার ক্ষমতা সব কিছু, কিন্তু আপনার কারখানাটা ভালো চলছে না, ধুঁকছে। আর ছোট্ট একটা ঘরের মধ্যে দিনরাত কাজ করে পারছে না, মাল প্রোডাকশন দিয়ে পারছে না, প্রচুর প্রচুর বেচাকেনা, তার কারখানা থেকে প্রচুর মাল বেরিয়ে যাচ্ছে, আপনি কিন্তু ফ্লপ হয়ে গেলেন। তো এক্ষেত্রে আপনাদের আমি একটা কথা বলে রেখে দিই, এটাই কিন্তু বিধির বিধান। এখানে আপনাকে বুঝতে হবে বন্ধু, আপনাকে তো কেউ না কেউ ক্ষতি তো করে রেখেছেই অবশ্যই। এই ক্ষতি কাটানোর জন্যে কোনো ওই রুদ্রাক্ষের মালা গলায় পরা আর গোলাপি গেরুয়া কালারের সিল্কি পাঞ্জাবি আর লুঙ্গি পরা, কপালে তিলক দেওয়া সাধু সন্ন্যাসী সন্ত আর যাদের অ্যাড দেওয়া থাকে ওদেরকে নিয়ে এসেও কিচ্ছু হবে না বন্ধু। আর মাওলানা মৌলবী, হ্যাঁ, সবসময় তারা দাড়িতে হাত বুলোচ্ছে, আলহামদুলিল্লাহ, আপনি কত দেবেন বলুন। দূরবীন দিয়ে দেখতে হবে বন্ধু সেই সমস্ত মানুষের যাদের একটা ফুঁক দেওয়া শেষ, কাজ শুরু হয়ে যাবে। তো এই প্রসঙ্গে আমি বলি, খুব পরিষ্কার করে একটা কথা বলছি, কারো শরণাপন্ন না হয় নিজে করার চেষ্টা করুন এই কাজ। তো এই কাজ করতে গেলে আপনাকে যেটা করতে হবে সেই সম্পর্কে বলবো। তার সাথে সাথে বন্ধু এটা বলবো যে আজকে যে মন্ত্রটা আমার স্ক্রিনে দেখছেন, এই মন্ত্রটা একটুখানি পড়ে নিন। সাথে সাথে এটাও বলবো যে এই শুধু মন্ত্রটা পড়বেন আর আমার এই ভিডিওটা পুরো দেখবেন না, স্কিপ করবেন, টেনে টেনে যাবেন, কিচ্ছু পাবেন না বন্ধু। কারণ মুখস্থ করবেন, ওতে আপনার লাভ হবে না। যদি আমার নিয়মাবলী পুরোপুরি না শোনেন তাহলে এই যে মন্ত্রটা মুখস্থ করা যায় আর কাগজে করে লিখে মাদুলি করে গলায় ঝুলিয়ে রাখার সমান। তাই বন্ধু আমি এটাই বলবো, আপনাদেরকে রিকোয়েস্ট করবো আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন। এখানে আচার বিধি উপাচার সব কিছু বলা থাকে, মানে সঠিকভাবে যদি প্রয়োগ না করতে পারেন তাহলে করবেন না। আর যদি সঠিকভাবে প্রয়োগ করার যদি মানসিকতা থাকে, আপনি যদি দৃঢ় প্রতিজ্ঞ হন, তাহলে অবশ্যই I can challenge to each and everybody. তো বন্ধু দেখুন, এবার আমি বলি, এই যে মন্ত্রটি স্ক্রিনে দেওয়া আছে আপনারা পড়তে পারছেন, পড়েছেন। আমি নিজেও একবার আপনাদের কেন একবার কেন দুবার পড়ে শোনাবো। দেখুন একটু মন্ত্রটি লেখা আছে, ওং নমো ভগবতে পদ্ম পদ্মার্থ ওং পূর্বায় দক্ষিণায় পশ্চিমায় উত্তরায় অন্নপূর্ণস্থ সর্বজনবর্ষং করতি সাহা। আমাদের মুখস্থ এসব।
আর একবার শুনুন, ওং নমো ভগবত পদ্ম পদ্মাত্ম ওং পূর্বায় দক্ষিণায় পশ্চিমায় উত্তরায় অন্নপূর্ণস্থ সর্বজন বর্ষং করতই সাহা। মন্ত্রটি হলেই তো এই মন্ত্রটি পড়লেই কি আপনার কাজ হয়ে যাবে? না। এবার এর প্রয়োগ বা বিধি সম্পর্কে আপনাদেরকে বলি। আপনি এই মন্ত্রটি যে কোনো বৃহস্পতিবার ছাড়া আপনি করবেন না। প্রথমত যে কোনো বৃহস্পতিবার। প্রথমে আপনাকে আর একটা কথা বলে দেখি আপনাদের সবার উদ্দেশ্যে, সবসময় মনে রাখবেন যে মন্ত্রটি যদি কাগজে লিখে আর মাদুলি করে রাখা হয় কোনো কাজ হবে না। মন্ত্র জাগাতে হয়, জাগানো মানে মন্ত্রটাকে সিদ্ধ করতে হয়। সিদ্ধ করলেই তবে সে মন্ত্রটা আপনার কথায় উঠবে আর বসবে। আপনি মুখ থেকে যে মন্ত্রটা পড়বেন, আপনার মুখের থেকে মন্ত্রটা শেষ ও কাজ স্টার্ট করতে বাধ্য হবে। এই ক্ষমতা যুগ যুগান্তর থেকে ঋষি মনীষী, মৌলানা মৌলবী, ভগবানের বা আল্লাহর ইচ্ছায় তারা কিন্তু পেয়েছেন, প্রকৃত সাধক যারা। আপনিও চেষ্টা করে প্রকৃত সাধক হতে পারেন। তো যদি আপনি মনে করেন যে আপনি পুরোপুরি সমস্ত বিষয় আপনি সাধনায় সিদ্ধি লাভ করবেন, সেটা আপনার ব্যাপার। যদি আপনি মনে করেন আপনার সমস্যাটি নিয়েই শুধু আপনি পড়ে থাকবেন, সেটাও আপনার ব্যাপার। তাহলে আপনি এই মন্ত্রটাই করতে পারেন, জপ করতে পারেন। তো সেক্ষেত্রে বললো বন্ধু, আমার যারা ভিউয়ার্স আছেন ভালো করে শুনে রাখবেন, এই মন্ত্রটা সিদ্ধ করতে গেলে এটা আপনাকে এই মন্ত্রটি 108 বার পড়তে হবে বৃহস্পতিবার। কিভাবে পড়বেন, কখন পড়বেন সেটাও বলে দিই আপনাদের। একদম সকালে সূর্য ওঠার আগে, বন্ধুরা ভালো করে খেয়াল করবেন, সূর্য ওঠার আগে আপনারা স্নান করে নেবেন। স্নান করে নিয়ে সূর্য ওঠার আগে পর্যন্ত আপনাকে সূর্য উদয় কখন এটা পঞ্জিকা দেখে ঠিক করে নিতে হবে। তো সূর্য ওঠার আগে এই মন্ত্রটি আপনাকে 108 বার পড়ে শেষ করতে হবে, তারপরে সূর্য ওঠে উঠুক। 108 বার পড়লেন মানে, জপ করলেন মানে মন্ত্রটা আপনার সিদ্ধ হয়ে গেল। এইবারে প্রতিটা দিনই আপনি যখন আপনার দোকানে বা কর্মস্থলে বা কারখানাতে যাবেন, তখন অবশ্যই করে সেখানে গিয়ে 10 থেকে 11 বার, আপনি 10 বার পড়তে পারেন, 11 বার পড়তেও পারেন। তবে একটা কথা আপনাদের বলে রেখে দেবো, 10 বার বা 11 বার এইখানে একটা প্রশ্ন থেকে যায়। যাদের নামের প্রথম অক্ষর দন্তস্ব, তালবস্য, মধ্যাহ্নস্ব দিয়ে আছে তারা কিন্তু 10 বার পড়বেন। এর বাইরে যাদের নামের প্রথম অক্ষর আছে তারা কিন্তু 11 বার পড়বেন। 11 বার মন্ত্রটা আপনার ব্যবসাস্থলে, কারখানাতে বা কর্মস্থলে গিয়ে 11 বার পড়বেন। পড়ে চারপাশটা আপনি ঘুরে চারটে কোণে চারবার ফুঁক দিয়ে দেবেন। আপনি দেখুন রাতারাতি সপ্তাহ যেতে না যেতে আপনার দোকান বা কারখানা পরিস্থিতি কী দাঁড়ায়। ক্ষতিতে দূরের কথা, উত্তরোত্তর লাভ আপনার বৃদ্ধি পেতে থাকবে। যারা আপনার ব্যবহারে অসন্তুষ্ট ছিল তারাও সন্তুষ্ট হয়ে আপনার কাছে চলে আসবে।
তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার ভিডিও এবং আজকেকার যে আপলোড, এটাই ছিল আমার। তো এর পরবর্তী আপনাদের জন্য আমার যে নিবেদন থাকলো সেটা হচ্ছে, অনেকে চাকরি পেতেও পাচ্ছেন না, একটা ব্যবসা শুরু করতে গিয়ে সব করেও সামান্য কিছুর মুখে শুরু করার আগেই কিন্তু বাধায় পড়ছেন। এই সম্পর্কে আমার পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষায় থাকুন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা দিয়ে এ পর্যন্ত আমি সম্রাট বিদায় নিলাম।